কঠিন সময়ে টিকে থাকার সেরা উপায়। মানুষ হিসেবে আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন সবকিছু কঠিন মনে হয়, পথ চলতে অসুবিধা হয় এবং মনে হয় যেন কোনো আশা নেই। এই সময়গুলোতে ভেঙে পড়াটা স্বাভাবিক, তবে মনে রাখতে হবে যে প্রতিটি কঠিন সময়ের শেষ আছে। অন্ধকার রাতের পরেই যেমন সূর্য ওঠে, তেমনি কষ্টের পরেও সুখের দিন আসে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কঠিন সময়ে কিভাবে নিজেদের সামলাতে হয় এবং সামনে এগিয়ে যেতে হয়। কঠিন সময়কে মোকাবেলা করার জন্য কিছু গুরুত্বপূর্ণ উপায় নিচে আলোচনা করা হল। মানসিক প্রস্তুতি। কঠিন সময় আসার আগে থেকেই মানসিক প্রস্তুতি নেওয়া প্রয়োজন। এর জন্য নিজের মনকে স্থির রাখা, ইতিবাচক চিন্তা করা এবং সমস্যা সমাধানের জন্য প্রস্তুত থাকতে হবে। নিয়মিত ধ্যান এবং যোগাভ্যাস করলে মন শান্ত থাকে এবং মানসিক শক্তি বৃদ্ধি পায়। সমস্যার বিশ্লেষণ। কঠিন সময়ে সমস্যাকে ভয় না পেয়ে তার মূল কারণ খুঁজে বের করা উচিত। সমস্যাকে ছোট ছোট অংশে ভাগ করে প্রতিটি অংশের সমাধানের চেষ্টা করতে হবে। এতে সমস্যাটি আরও সহজ মনে হবে এবং সমাধানের পথ খুঁজে পাওয়া যাবে। বাস্তববাদী দৃষ্টিভঙ্গি। কঠিন সময়ে হতাশ হয়ে পড়া স্বাভাবিক, তবে বাস্তববাদী দৃষ্টিভঙ্গি রাখাটা জরুরি। নিজের দুর্বলতা এবং সীমাবদ্ধতা সম্পর্কে জানা এবং সেগুলাকে মেনে নেওয়ার চেষ্টা করা উচিত। একই সাথে নিজের শক্তি এবং সামর্থ্যের উপর বিশ্বাস রাখতে হবে। ইতিবাচক চিন্তা। কঠিন সময়ে নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকা উচিত। ইতিবাচক চিন্তা আমাদের মনকে শান্ত রাখে এবং সমস্যার সমাধানে সাহায্য করে। নিজের উপর বিশ্বাস রাখা এবং আশা না ছাড়াটা খুব জরুরি। সাহায্য চাওয়া। কঠিন সময়ে একা সবকিছু মোকাবেলা করার চেষ্টা না করে অন্যের সাহায্য নেওয়া উচিত। বন্ধু, পরিবার বা বিশেষজ্ঞের পরামর্শ এবং সাহায্য নিতে দ্বিধা করা উচিত নয়। এতে মানসিক চাপ কমে এবং সঠিক পথ খুঁজে পাওয়া যায়। নিজের যত্ন নেওয়া। কঠিন সময়ে নিজের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া খুব জরুরি। পর্যাপ্ত ঘুম, সঠিক খাবার এবং নিয়মিত ব্যায়াম করা উচিত। নিজের জন্য কিছুটা সময় বের করে নিজের পছন্দের কাজ করা উচিত, যা মনকে শান্ত রাখতে সাহায্য করে। ধৈর্য রাখা। কঠিন সময় হয়তো দীর্ঘস্থায়ী হতে পারে, তাই ধৈর্য রাখাটা খুব জরুরি। হাল না ছেড়ে চেষ্টা চালিয়ে যেতে হবে। মনে রাখতে হবে যে কষ্টের পরেই সুখ আসে। শিক্ষা গ্রহণ। কঠিন সময় আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। এই সময় থেকে জীবনের নতুন পাঠ শিখতে পারা যায়। নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে একই ভুল যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। কৃতজ্ঞতা প্রকাশ। কঠিন সময়েও যেসব জিনিসের জন্য আপনি কৃতজ্ঞ, সেগুলোর কথা মনে করুন।
আপনার পরিবার, বন্ধু, আপনার কাজ, আপনার স্বাস্থ্য, এমন অনেক কিছুই থাকতে পারে যার জন্য আপনি কৃতজ্ঞ। কৃতজ্ঞতা প্রকাশ করা মানসিক শান্তি এনে দেয়। ক্ষমা করা। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করে দিন। ক্ষমা করে দিলে আপনার মন হালকা হবে এবং আপনি এগিয়ে যেতে পারবেন। ভবিষ্যতের পরিকল্পনা। কঠিন সময় শেষ হওয়ার পরে আপনি কি করতে চান, সে বিষয়ে পরিকল্পনা তৈরি করুন। আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী কাজ শুরু করুন। অন্যের সাহায্য করুন। কঠিন সময়ে অন্যকে সাহায্য করলে নিজের মনও ভালো থাকে। আপনার সাহায্যের দ্বারা যদি কারো উপকার হয়, তাহলে তা আপনাকে মানসিক শান্তি দেবে। জীবন একটি সংগ্রাম। জীবন মানেই সংগ্রাম। কখনো সুখ আসবে, আবার কখনো দুঃখ। এই দুটোই জীবনের অংশ। তাই কঠিন সময়ে ভেঙে না পড়ে, বরং সাহসের সাথে পরিস্থিতির মোকাবেলা করুন। মনে রাখবেন, প্রতিটি কঠিন সময়ের শেষ আছে। অন্ধকার রাতের পরেই যেমন সূর্য ওঠে, তেমনি কষ্টের পরেই সুখের দিন আসে। তাই কখনো হাল ছাড়বেন না, চেষ্টা চালিয়ে যান এবং নিজের উপর বিশ্বাস রাখুন। এই উপায়গুলো অবলম্বন করে আপনি কঠিন সময়কে সফলভাবে মোকাবেলা করতে পারবেন এবং একটি সুন্দর ও সুখী জীবন যাপন করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম জ্ঞানের ভিডিও বা শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।